মরুর বুকে আলোর ঝলকানির মতোই বিশ্বকাপ ট্রফিটা শেষ পর্যন্ত উঠল পর্তুগালের হাতে। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের ফাইনালে অস্ট্রিয়াকে এক শূন্য গোলে হারিয়ে কাতারের আল খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ইতিহাস গড়ে রোনালদোর উত্তরসূরিরা। বৃহস্পতিবার রাতটি যেন পুরো দল লিখে রাখল নিজেদের সোনালি অধ্যায় হিসেবে। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
রোনালদো না পারলেও কথা রেখেছেন তার উত্তরসূরিরা। ইতিহাস রচনা করে অনূর্ধ্ব সতেরো ফুটবল বিশ্বকাপের শিরোপা নিজেদের করে নিয়েছে পর্তুগাল। দোহার আল খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে বৃহস্পতিবার অনুষ্ঠিত ফাইনালে অস্ট্রিয়াকে এক শূন্য গোলে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বমঞ্চে স্বর্ণালী সাফল্যের স্বাদ পেল তরুণ পর্তুগিজরা। এদিন শুরু থেকে দাপুটে খেললেও পর্তুগালের গোলের দেখা পেতে সময় লেগেছে বত্রিশ মিনিট। বেনফিকার উদীয়মান তারকা আনিসিও কাব্রাল সতীর্থ দুরাটে কুনহার কাটব্যাক থেকে চমৎকার শটে বল জালে জড়ান। টুর্নামেন্টে এটি ছিল কাব্রালের সপ্তম গোল, যা তাকে দিয়েছে টুর্নামেন্টের অন্যতম সেরা গোলদাতার মর্যাদা। যদিও একটি গোল বেশি করে শেষ পর্যন্ত গোল্ডেন বুট জিতেছেন অস্ট্রিয়ার জোহানেস মোসার। দুই হাজার তিন সালের পর প্রথমবার বয়সভিত্তিক এই প্রতিযোগিতায় অংশ নিয়ে এত বড় অর্জন, এ যেন স্বপ্নছোঁয়া সাফল্য পর্তুগালের। গ্রুপ পর্বে বেলজিয়াম, মেক্সিকো ও সুইজারল্যান্ডকে হারিয়ে তারা নকআউটে উঠে। সেমিফাইনালে দারুণ লড়াইয়ে ভারতকে হারিয়ে জায়গা করে নেয় ফাইনালে। দীর্ঘ অপেক্ষার পর এটি তাদের বয়সভিত্তিক ফুটবলে প্রথম কোনো বিশ্ব শিরোপা। অন্যদিকে অস্ট্রিয়াও পুরো টুর্নামেন্ট জুড়ে দেখিয়েছে দারুণ ধারাবাহিকতা। ইংল্যান্ড ও জাপানকে হারিয়ে নকআউটে উঠে সেমিফাইনালে ইতালিকে হারিয়ে ইতিহাস গড়ে প্রথমবারের মতো জায়গা করে নেয় শিরোপা লড়াইয়ে। তবে ফাইনালে পর্তুগালের দৃঢ় রক্ষণভাগ ও গুছিয়ে খেলা আক্রমণের সামনে শেষ পর্যন্ত টিকতে পারেনি তারা। টুর্নামেন্টে চার গোল ও দুই অ্যাসিস্ট করে গোল্ডেন বল জিতেছেন পর্তুগিজ তরুণ প্রতিভা মাতেউস মাইডে। ম্যাচ শেষে তিনি জানান, ব্যক্তিগত পারফরমেন্সে দ্যুতি ছড়ালেও দলের সাফল্যই তার কাছে সবচেয়ে বড় পুরস্কার। Nusrat Ahmed, Bijoy T V, news desk.